আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আমি নিজে একটা সঞ্চয়পত্র করতে আসছি, এই কারণে চিন্তা করলাম যে আসলে আপনারা, আমি কুমিল্লাতে করতে আসছি, কিন্তু সারা বাংলাদেশে এবং জেলা সদরে এমন একটা সঞ্চয় অধিদপ্তর ব্যুরো আছে যেখানে আপনি সঞ্চয়পত্র করতে পারবেন একদম অ্যাকুরেট। আপনি ঠিক যে তারিখে টাকা রাখবেন এই তারিখে লভ্যাংশ আপনার অ্যাকাউন্টে চলে আসবে, অথবা আপনি এই টাকাটা আপনার ক্লোজিংয়ের সময় হয়ে গেছে, ঠিক ওই তারিখে আপনার অ্যাকাউন্টে টাকাটা, সম্পূর্ণ টাকাটা ঢুকে যাবে। এই কারণে অনেক জায়গায় না ঘুরে আপনারা যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন সরকার পরিবর্তন হইতেই পারে, হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আপনার সঞ্চয়পত্র কিছু হবে না। ঠিক আছে, এটা কোন প্রত্যেকটা জেলা সদরেই আপনার সঞ্চয় অধিদপ্তর ব্যুরো, এই পাশে সোনালী ব্যাংক, এই পাশে জেলা সঞ্চয় অফিস দেখছেন, এই পাশে হচ্ছে সোনালী ব্যাংক কুমিল্লা, আমারটা কুমিল্লা হেড অফিসে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই করতে পারবেন। এই যে দেখেন আমি এখানে আসছি, এখানে এখন সব অনলাইন সিস্টেম, সিটিজেন চার্টটা টাঙ্গানো আছে, কোন কোন নিয়মে কী কী কাগজপত্র লাগবে এগুলো দিয়ে আপনি সঞ্চয়পত্র করতে পারবেন। ঠিক আছে, লভ্যাংশ কীভাবে কী আসে বসে সব বিস্তারিত আছে। লোক কিন্তু কম, কারণ হলো এখন অনলাইন সিস্টেমের কারণে লোক লাগে না। দেখেন আমার এটা, আমি এটা করছি, হুম, এবং আমার আগেও ছিল, এটা ক্লোজ হয়েছে, এখন আবার করলাম, একদম একুরেট। ঠিক আছে, আপনার সরকার পরিবর্তন হয়েছে হবে, কিন্তু দেশ থাকলে সঞ্চয়পত্র আপনার ঠিকই থাকবে। ঠিক আছে, কারণ এটা একদম একুরেট জায়গায় আপনি রাখবেন। আমিও রাখছি, আমি আগে থেকে রাখি, এই কারণে আমি এটার ভালো সুযোগ সুবিধা পাইছি বিধে আপনাদেরকে সিলেক্ট করলাম। আমি মনে করলাম যে আপনাদের এই ভিডিওটা অবশ্যই আপনার উপকারে আসবে। তো আপনারা আমার যারা চ্যানেলটাকে দেখেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো যারা এই কুমিল্লাতে করতে চান তারা কোথায় করবেন, এটা হচ্ছে আপনার এই কান্দি, কুমিল্লা কান্দিরপাড় থেকে রাজগঞ্জের দিকে একটা রাস্তা গেছে, এখানে সাত্তার প্লাজা আছে, অথবা সোনালী ব্যাংক ভবন বললেই যে কোনো মানুষ, কুমিল্লা মানুষ আপনাকে দেখা দেবে সোনালী ব্যাংক ভবন। ঠিক আছে, দেখছেন এই যে সোনালী ব্যাংক ভবন, হুম, এই পাশে।